লিখবো বা কি লিখতে চাইছি বুঝতে পারছি না, তবে জমানো না বলা কথারা ভিড় জমাচ্ছে মনে। হারাতে ইচ্ছে করছে না ফেরার দেশে, যা যায় তার আসে না। তেমন যদি আমিও এভাবে কোনো একদিন জঙ্গলের সবথেকে বড় গাছটাই কোনো এক ঝড়ে ভেঙে পড়ে, আর আমি তো মানুষ, মানুষ বলেই বোধহয় উঠে দাঁড়াতে হয় বারবার বারবার। ভান করি আমি অনুভূতিহীন, কিন্তু যখন নিজের অস্তিত্বকে খুঁজি তখন ধরা পড়তে হয় নিজের হৃদয়ের কাছে। আমি অশান্ত স্বপ্নচারিণী, কারুর প্রেমের কবিতা হয়ে উঠতে পারিনি, বেদনা সিক্ত অশান্ত মন হতে পারিনি কারুর প্রিয়জন। মন হয়ে গেছে পদ্মপাতার জল, হাত না দিলেও সবসময় করে টলমল। গ্রীষ্মের দাবদাহে শুকিয়ে যাওয়া এক ঝরা পাতা আমি, অপূর্ণতার নিস্তব্ধতা শুকিয়ে যাওয়া এক নদী আমি। হতে চাই না কারুর কাছে প্রিয় বা দামি, আমার ঠিকানা তাই নিরুদ্দেশের অন্তর্গামী।